গল্প তোমাতে আসক্ত। পর্ব 18 থেকে 19। লেখিকা Tanisha Sultana. Tasin group of company Abrar তাসনিনের দীর্ঘ 10 বছরের পরিশ্রমের ফসল এই কোম্পানি। ছোটবেলা থেকে বহুবার শুনেছে দাদার টাকায় খাচ্ছিস, দাদা ছিল বলেই ফুটানি করতে পারে। ঠিক তখন থেকেই আবরারের একটাই লক্ষ্য ছিল বড় হওয়া, নিজেকে প্রতিষ্ঠিত করা। সবাই যাতে বলে আবরার তাসনিন বেস্ট। সুইজারল্যান্ডে আবরার বা তাসনিন নামখানা উচ্চারণ করা কঠিন। এখানকার জনগণ ঠিকঠাক বলতে পারে না, তাই নিজের বড় নামখানা কেটে তাছিন বলে পরিচিত করেছে। তাছিন গ্রুপ অফ কোম্পানিতে 400 কর্মচারী কর্মরত রয়েছে। তারা আবরারের আন্ডারে কাজ করে। লেহেঙ্গার সহ নায়িকাদের পরনের বিভিন্ন সুন্দর সুন্দর ড্রেস তৈরি সহ বিভিন্ন দেশে পাঠানো হয় এখান থেকে। এসব আতিয়া বেগম জানতেন না, আজকে জানতে পেরেছে ইভানের থেকে। মনটা বড্ড খারাপ তার। নিজের ছেলে একটুও দাম দেয় না তাকে, কখনোই কোনো সিদ্ধান্ত জানায় না, বাকি করছে না করছে সেসবও জানার অধিকার তার নেই। কিন্তু কেন? কি দোষ করেছেন তিনি? মা হিসেবে কি ব্যর্থ তিনি? হয়তো তাই। দীর্ঘশ্বাস ফেলে আতিয়া বেগম। চোখের কোণে জমে থাকা অশ্রুকণা মুছে নেয় হাতের উল্টো পিঠে। আসিফ আদনান আদ্রিতার ক্রাশ। কলেজে পা রাখার পরপরই মানুষটিকে দেখেছিল, তখন থেকেই মনে ধরেছিল এবং এখন পর্যন্ত মনে রয়ে গিয়েছে। ক্রাশ থেকে ভালোবাসার মানুষ হয়ে উঠেছে। জুরিখ নদীর পাশে দাঁড়িয়ে আছে আদ্রিতা। প্রথমবার একা একা অনেকটা পথ অতিক্রম করেছে। জিজ্ঞেস করতে করতে পৌঁছেছে অচেনা গন্তব্যে। সত্যি বলতে একটুও ভয় করেনি তার। নিজের দেশে একা একা শপিং মলে যাওয়ার সাহস না পাওয়া মেয়েটি সুইজারল্যান্ডের জুরিখ শহরের শেষ প্রান্তে অবস্থিত জুরিখ নদীর পাড়ে এসেছে। সবটাই কি ভালোবাসা টান। হুমুম। এই যে যতক্ষণ ট্যাক্সিতে ছিল সর্বক্ষণ মনে হয়েছে কখন পৌঁছবে। আসিফ আদনানকে দেখে রিয়াকশন কেমন হবে, সে কি রঙের শার্ট পরে আসবে, আদ্রিতার জন্য কি ফুল আনবে বা কোনো গিফট। ফার্স্ট ডেটে তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড গিফট দেয়। আদ্রিতা ঠিক এনেছে আসিফ আদনানের জন্য গিফট। সে কি আনবে, এটা সেটা ভাবতে ভাবতেই পৌঁছে যায়। নির্দিষ্ট জায়গায় ট্যাক্সি থামতেই ভাড়া মিটিয়ে নেমে পড়ে। বিশাল এক ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে। লাল নীল নিয়ন বাতি চলছে ব্রিজ জুড়ে। দেখতে বেশ সুন্দর লাগছে। চারিপাশে অনেক কাপল দেখা যাচ্ছে, যারা হাতে হাত রেখে হাঁটছে। কেউ কেউ চুম্বনে লিপ্ত হচ্ছে। আদ্রিতা মুচকি হাসে, দুপা এগিয়ে নদীর পাড়ে গিয়ে দাঁড়ায়।
বিশাল নদী, তবে শান্ত, একটুও ঢেউ নেই। অ্যানিকে কোল থেকে নামাতে যায়, তবে অ্যানি নামে না। খামচে ধরে আদ্রিতার জামা, আঁচড় লেগে যায় গলায়। মৃদু স্বরে আহ বলে ওঠে আদ্রিতা। তখনই ভেসে আসে গম্ভীর কণ্ঠস্বর, এখানে কি করছো তুমি? আদ্রিতার বুকের ভেতরটা টিপটিপ করছে। পেছনে ঘুরে তাকানোর সাহসটুকুও পাচ্ছে না। পরিচিত মানুষ, যাকে আগে দূর থেকে দেখত, অতঃপর সেই দিন কাছ থেকে দেখল, ছুঁয়ে দিল হাত। আবার আজকেও কাছ থেকে দেখবে। এই তো পেছনে ঘুরলেই দেখতে পাবে। ঠোঁটের কোণের মৃদু হাসি চওড়া হয়। ধীরে ধীরে মাথা ঘুরিয়ে পেছনে তাকায়। আসিফ আদনান তার সামনেই দাঁড়িয়ে আছে। চোখ তুলে তাকায় আদ্রিতা। মুহূর্তেই চোখাচোখি হয়। মাথা ভর্তি ঝাঁকড়া চুল, শ্যাম বর্ণ গায়ের রং। হঠাৎ আদ্রিতার মনে হয় আসিফ আদনান আবরার তাসনিনের মতো এতটা সুদর্শন নয়। লোকটার মধ্যে একটা হিরো হিরো ব্যাপার আছে, হটনেসে ভরপুর। দাঁত দিয়ে জিভ কাটে আদ্রিতা। মনে মনে বলে, ছিহহ নির্লজ্জ লুচু লোকটার কথা কেনে ভাবছিস পচা আদ্রিতা? ভাবিস না তার কথা, সে একটা বাজে লোক। আসিফ আদনান এগিয়ে আসে। আদ্রিতার দিকে তাকিয়ে হেসে বলে, এখানে একা দাঁড়িয়ে আছো কেন? ও, ওই আপনাকে খুঁজছিলাম। আমি ওই দিকে ছিলাম, ওখানকার ভিউ বেশি জোশস। চলো যাই। আদ্রিতা মাথা নাড়িয়ে সম্মতি জানায়। পাশাপাশি হাঁটতে থাকে আসিফ আদনানের। অ্যানি কুটুর কুটুর নয়নে তাকিয়ে আছে। ভাবখানা এমন যেন বোঝার চেষ্টা করছে এই মালটা আবার কে। আসিফ খেয়াল করে, হাত বাড়িয়ে ছুঁড়ে দেয় অ্যানির লোমে ভরপুর শরীর। বিরক্ত অ্যানি মুখ ঘুরিয়ে মাউ মাউ আওয়াজ তুলে। আদ্রিতা হেসে বলে, ও আসলে অপরিচিত মানুষদের দেখলে ভয় পায়। তো পরিচিত করাও, বলো আমি ওর বাবা। লজ্জা পায় আদ্রিতা, মাথা নিচু করে ফেলে। গাল দুটো লাল হয়ে ওঠে। আসিফ জিন্সের পকেটে হাত ঢুকায়। দূরে চুম্বন লিপ্ত এক কাপলের পানে তাকিয়ে বলে, তারপর কেমন চলছে দিনকাল? উম্মম ভালোই। পেছনে থেকে ভেসে আসে কবিতার সুর, দিনকাল যায় ভালো, রাত হলে হয় কালো, শালা তোর কপাল ভালো, তাছিন ভাই নেই এখানে, থাকলে তুই ভোগে যেতিস, বিদম মাইর খেতিস। পরিচিত কণ্ঠস্বর শুনে আদ্রিতা পেছনে ঘুরে তাকায়। সিয়াম এবং আহাদকে দেখে আশ্চর্য হয়ে বলে, আরে হো হো, আপনারা এখানে? মাইয়া খুঁজতে আইছিলাম মা। সিয়ামের সরল জবাব। অ্যানি হাত বাড়িয়ে মিউ মিউ বলে ওঠে।
মানে সিয়ামের কোলে উঠবে। সিয়াম হাত বাড়িয়ে নেয় তাকে এবং বলে, এই মফিজ আবার ক্যাডা? হাবলু হাবলু দেখতে, কোনো টোকাই নাকি? থমথমে খেয়ে যায় আসি। নিজের পানে তাকায়। Meet my boyfriend Adnan Tasnin. আপনি হাবলু টাবলু কি বলছেন এসব? সিয়াম গম্ভীর নয়নে পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে আসিফ আদনানের। দুপা এগিয়ে এসে চুলে হাত বুলিয়ে দেয়। আসিফ অসহায় নয়নে তাকিয়ে থাকে সিয়ামের মুখ পানে। চুলগুলো কি আসল নাকি কস্টিউব দিয়ে লাগানো? আহাদ বলে, সুপার গ্লু দিয়ে লাগানো হতে পারে। আসিফ তাড়াহুড়ো করে বলে, নানা এগুলো আমার আসল চুল। সিয়াম ভ্রু কুঁচকে ফেলে, আমি তোমার নানা। আসিফ শুকনো ঢোক গিলে তাকায় আদ্রিতার পানে। আমি বলতে চেয়েছি। আসিফকে থামিয়ে আদ্রিতা বলে, ও মানে বুঝিয়েছে। না না, আমি তো সেটাই বললাম। নানা কেন ডাকলো আমায়? ছেলে পছন্দ হয়নি। আদ্রিতা তাকে রিজেক্ট করে দাও। ভীষণ গম্ভীর দেখাচ্ছে আসিফের মুখখানা, যেন ভীষণ সিরিয়াস সে, এবং নিজের সিদ্ধান্ত থেকে এক পা নড়বে না। আদ্রিতা কাঁদো কাঁদো স্বরে বলে, ভাইয়া এমন করছেন কেন? উনি ভালো ছেলে। আহাদ বলে ওঠে, গোটা দুনিয়ায় আমার বন্ধু আবরারের থেকে ভালো মানুষ দুটো নেই। সিয়াম কবিতার মাধ্যমে ওদের বুঝিয়ে দিত। সিয়াম কবিতা বলার জন্য প্রস্তুতি নেয়। শুকনো কাশি দিয়ে বলতে শুরু করে, ভালো মানুষ কাকে বলে যদি জানতে চাও, আবরার তাসনিনের নামটা ভাই যেন রেখে তাই। আমি তুমি সবাই জানি ভালো কাকে বলে। আমার বন্ধু আবরার একমাত্র ভালো ছেলে। আসিফের মাথা ঘুরছে এমন উদ্ভট কবিতা শুনে। এগুলো কবিতা হলে কবিতাকে কি বলে? আদ্রিতা বুকে হাত গুজে ছোট ছোট নয়নে তাকায় সিয়ামের পানে এবং বলে, সিয়াম ভাই, আপনি আমাকে কপি কেন করছেন? এমন কবিতা আবৃত্তি আমি করি। আপন। আসিফ হতাশ স্বরে বলে, তুমি কবিতা আবৃত্তি করো? আদ্রিতা খুশিতে গদগদ হয়ে বলে, হ্যাঁ, সিয়াম ভাই তো আমার থেকেই কবিতা শিখেছে। বলুন সিয়াম ভাই। সিয়াম কথা বলতে পারে না, কেননা তার দৃষ্টি আটকে গিয়েছে আদ্রিতার পেছনে মেরুন রঙের টপস পরিহিত এক রমণীর পানে। আহা, কি সুন্দর দেখতে মেয়েটি। সিয়াম জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়। অ্যানিকে ছুঁড়ে ফেলে মাটিতে এবং শার্টের পকেটে থাকা সানগ্লাস পরে চুলে হাত বুলাতে বুলাতে চলে যায় সেদিকে। অ্যানি বেচারা ব্যথা পেয়ে মিউ মিউ করে ওঠে। আদ্রিতা তাড়াহুড়ো করে কোলে নেয় অ্যানিকে।
গায়ে হাত বুলিয়ে কোথাও ব্যথা পেয়েছে কি না চেক করতে থাকে। আসিফ দীর্ঘশ্বাস ফেলে বলে, তুমি এদের এনেছো কেন? আহাদ বলে ওঠে, এনেছো তো, তোর প্রবলেম কি? আমাদের বসও কে জানিস? তোকে মেরে তক্তা বানিয়ে দিবে। রাগান্বিত কণ্ঠস্বর আহাদের। আসিফ বলে ওঠে, ভাইয়া আপনি রেগে কেন যাচ্ছেন? আমি জাস্ট জিজ্ঞেস করছি। ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি। আদ্রিতা চলো তোমায় পৌঁছে দেই। এখানে কি হচ্ছে? আবরার তাসনিন। আদ্রিতা চমকায়। ভয়ে আসিফ আদনানের পেছনে চলে যায়। সুইজারল্যান্ডের জনপ্রিয় জুরিখ ব্রিজ যতটা সুন্দর আজকের পরিবেশ ঠিক ততটাই জঘন্য। এখানকার মেয়েটা একটু বেশিই খোলামেলা এবং সুন্দর। ধবধবে ফর্সা মেয়েগুলোকে দেখলেই মাথা নষ্ট হয়ে যাওয়ার উপক্রম। চারিপাশে অনেক কাপল দেখা যাচ্ছে যারা নিজেদের মতো করে টাইম স্পেন্ড করছে। সিয়াম হিরো হিরো ভাব নিয়ে এগোচ্ছে। আজকে প্রপোজ করেই ফেলবে সে। সুইজারল্যান্ডের মাটিতে দ্বিতীয়বার পরীর আগমন ঘটেছে। এই পরীকে সে কিছুতেই হাত ছাড়া করবে না। না মানে না। প্রথম পরীর দেখা মিলেছিল 9 দিন আগে। আহা, আদ্রিতা যখন বাড়িতে ঢুকছিল ঘন্টা বেজেছিল সিয়ামের মনে। ভেবেই ফেলেছিল জীবনটা বুঝি পরিবর্তন হয়েই গেল। আজকে দ্বিতীয়বার ঘন্টা বেজেছে। আদ্রিতাকে বন্ধুর জন্য স্যাক্রিফাইস করেছিল, কিন্তু এই পরীকে কোনোমতে হাত ছাড়া করবে না। রাজি না হলে তুলে নিয়ে বাসর করে ফেলবে, তবুও ছাড়বে না। মনে মনে কনফিডেন্স অর্জন করে গুটি গুটি পায়ে এগিয়ে যায় মেয়েটির নিকট। সামনে দাঁড়িয়ে হাঁটু মুড়ে বসে পড়ে। একখানা হাত বাড়িয়ে দিয়ে কবিতার ছন্দে বলে ওঠে, দেখেছিলাম বাসর খেয়েছিলাম ফুল, তুমি আমায় ভালোবেসে করে ফেলো ভুল। আমি বড্ড ভালো ছেলে জানে গোটা দুনিয়া, তোমায় আমি পেয়েছি পুরো দুনিয়া খুঁজিয়া। হাতটা ধরিয়া আমায় করে নাও গ্রহণ, খুব তাড়াতাড়ি তোমার জন্য সাজাবো বাসর, খেলবো হাডুডু ভাঙবো খাট। তুমি আমার পারফরমেন্স দেখে বলে উঠবে ওহ মাই গড। কবিতা খানা শেষ করার সঙ্গে সঙ্গেই সিয়াম গালে একখানা থাপ্পড় পারে। মেয়েলি তুলতুলে হাতের মোলায়েম থাপ্পড়। একটুও ব্যথা পায় না সে। হাসি মুখে তাকায় মেয়েটির মুখ পানে। রাগে ফুঁসতে থাকা রমণীকে বলে ওঠে, ওহে বালিকা বুঝো না বাংলা, তাই তোমার মনে হচ্ছে আমি বড্ড হ্যাংলা। আসলে যা ভাবছ কিছুই সঠিক নয়, আমি হচ্ছি সিয়াম জেন্ট। মেয়েটি বলে ওঠে, স্টপ it, আপনার আজাইরা কবিতা বন্ধ করুন, না হলে জুতো খুলব আমি। সিয়াম দাঁড়িয়ে পড়ে, লাজুক হেসে বলে, অহ আপনিও বাঙালি, তাই তো বলি সুইজারল্যান্ডের মাটিতে চাঁদ কোথা থেকে আসলো।
আসলে কি হয়েছে? মেয়েটি চলে যাওয়ার জন্য পা বাড়ায়। সিয়াম কপাল কুঁচকে ফেলে। আরে হো হো, আরে হো হো, চলে যাচ্ছ কেন? সোনা দাঁড়াও, নাম্বারটা দিয়ে যাও, না হলে বাসার অ্যাড্রেস। এই ত্রিভুবনে আমাকে একা করে যেও না যান, শীতের সময় কম্বলে শীত কমে না। অন্তত গরমকাল না আসা পর্যন্ত থেকে যাও। ওগো জানেমান। সিয়ামের ভুলভাল উক্তি মেয়েটির কানে ঢোকে না। সে বড় বড় পা ফেলে চলে গিয়েছে অনেক দূর। হতাশার নিঃশ্বাস ফেলে সিয়াম। যাহহ শালা চলে গেল। সিয়াম মাহমুদকে রিজেক্ট করে। ব্যাপার না, জীবনে চলার পথে দুই একজন রিজেক্ট করতেই পারে। তার জন্য কি হাল ছেড়ে দিব? উহু, বরং ফুল স্পিডে লেগে পড়ব। একজন না একজন পটবেই। হাত পা বা চোখ না থাকলেও চলবে, শুধু কোনো রকমে একটা মেয়ে হলেই হবে। নিজেকে নিজে সান্ত্বনা দিয়ে বুক ফুলিয়ে আদ্রিতাদের দিকে চলে যায়। আবরার বুকে হাত গুজে গম্ভীর নয়নে তাকিয়ে আছে আদ্রিতার মুখ পানে। কাচুমাচু আদ্রি ভয়ে সিটিয়ে যাচ্ছে মুহূর্তেই। আসিফের পেছনে থেকে একটু একটু উকি দিয়ে দেখছে। লোকটা যে হাতি আবার আসিফ আদনানকে দুঘা বসিয়ে না দেয়। শুকনো ঢুক গিলে আদ্রিতা। আহাদ বলে ওঠে, আবু এই শালা আদুর সাথে ফার্স্ট ডেট করতে আসছে। আদ্রিতা ভ্রু কুঁচকে ফেলে। আদু আর আবুকে? সে আসিফের পেছনে থেকে বেরিয়ে আসে মুহূর্তেই। বুকে হাত গুজে বলে ওঠে, আদু আর আবু কে ভাইয়া? পেছনে থেকে ভেসে আসে সিয়ামের কবিতা। আবু আদু দুইজন লাভ ব্রাইট কাপল। তাদের চক্করে সিয়াম আহা হয়ে যাচ্ছে ছাপল। জীবনা। আবরার বিরক্তিতে চোখ মুখ কুঁচকে বলে, স্টপ ইট সিয়াম। সিয়াম মুহূর্তে ঠোঁটে আঙুল ঠেলায়, যেন কেয়ান্ত হয়ে গেলেও সে আর কথা বলবে না। আসিফ বলে ওঠে, আবরার ভাইয়া আপনাকে আমি চিনি, ফেসবুকে ফলো করি। আবরার দুপা এগিয়ে আসিফের মুখোমুখি দাঁড়ায়। বা হাত তুলে রাখে আসিফের কাঁধে। শান্ত স্বরে বলে, She is my property. দূরে থাকো তার থেকে, না হলে বাঁচতে পারবে না। পরপরই কাঁধ থেকে হাত নামিয়ে নেয়। আসিফের পাশে গুটি গুটি মেরে দাঁড়িয়ে থাকা আদ্রিতার পানে তাকায়। ভাইয়া ওকে আমি ভালোবাসি, বিয়ে করতে চাই। আসিফের কণ্ঠে তেজ ফুটে ওঠে। আবরার দুই ভ্রু আড়াআড়ি ভাবে কুঁচকে তাকায় আসিফের পানে। সে ফের বলে ওঠে, আমরা অতি দ্রুতই আপনাদের জানাতে চাচ্ছিলাম বিয়ের বিষয়টা। আদ্র গর্জে ওঠে আবরার। হাত উঁচু করে বলে, ওই নাম উচ্চারণ করলে জিভ টেনে ছিঁড়ে ফেলবো I swear.
আদ্রিতা পুনরায় ভয়ে সিটিয়ে ওঠে। আসিফের পানে এগোতে নিলেই আবরার তার হাতখানা ধরে ফেলে এবং বড় বড় পা ফেলে গাড়ির দিকে এগোতে থাকে। সিয়াম আসিফের গলা জড়িয়ে ধরে। আহাদ পা থেকে মাথা পর্যন্ত নজর বুলিয়ে বলে, মুসলমানই হয়েছে তোর। আসিফ ঠিক বুঝতে পারে না। বুঝতে পারিনি। আরে হো হো গাধার বাচ্চা, গরু কাটিং ফিটিং হইছে তোর। শূন্যতে খাতনা না হলে করে নিবে। কাটা বড়ই জরুরি। আর নতুন একটা মেয়ে খুঁজে নিস। আমাদের আদুর দিকে তাকালে কাটিং ফিটিং এর জিনিসখানা একদম পুরোটা কেটে দিবে। Got it. Siam follow me. বলেই শার্টের বোতামে লেগে থাকা চমসা তুলে চোখে পড়ে নেয়। শার্টের কলার সোজা করে স্টাইল মেরে হেঁটে চলে যায়। সিয়াম আসিফের গালে টুপ করে একখানা চুমু খায়। তারপর দুই গাল ইচ্ছে মতো টেনে দিয়ে বলে, আমার সোনা মনা টুনটুনি, ভালোবেসে তোমায় ডাকবো বুলবুলি। চুমু খেয়ে হয়ে যাওয়া ট্রমা, তোমায় আমি ডাকবো ও মাই শিলা। আসিফ দীর্ঘ শ্বাস ফেলে সিয়ামের চলে যাওয়া দেখে পরপরই শুকনল ঢোক গিলে বিড়বিড় করে বলে, এ মানুষ না কি কবিতার ধর্ষক? সহজ সরল কবিতাকে পুরোই ধর্ষণ করে দিচ্ছে। ফুল স্পিডে গাড়ি চলছে, যেন যখন তখন খাদে চলে যাবে। আবরারের মুখশ্রী ভীষণ গম্ভীর, যেন এখনই অসহায় কিউট আদ্রিতাকে টুপ করে খেয়ে নিবে। বিরক্তিকর লোক। আদ্রিতা খানিকক্ষণ চুপচাপ দেখে নেয় বাঘকে। পরপরই প্রচণ্ড রাগী স্বরে বলে ওঠে, কি প্রবলেম আপনার? কেন আমাকে শান্তিতে থাকতে দিচ্ছেন না? কি ক্ষতি করেছি আপনার? মুহূর্তেই গাড়ি থেমে যায়। চলবে।